স্যুপ যেহেতু রোগীরাই খায় আসলে বেশিরভাগ, যার কারণে হচ্ছে সেটা হতে হবে হেলদি, পাশাপাশি মজাও হতে হবে। আজকের স্যুপটা হবে চিকেন এগ স্যুপ। এটা আমি রান্না করব বাটার আর হচ্ছে অলিভ অয়েল দিয়ে। ভীষণ মজার একটা রেসিপি, চলেন তাহলে দেখে নিই। প্রথমে একটা পাত্রে আমি অলিভ অয়েল দিয়েছি এক টেবিল চামচ, সাথে বাটার দিয়ে দিব আমি এক টেবিল চামচ। হালকা আছে, এটা যখন গলে যাবে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের কুচি। আদা রসুনটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ চিকেন কিমা দিয়েছি। কিমাটা দিয়ে একটু ভেজে নিব যাতে কিমার যে ফ্লেভার সেটা বের হয় আর চিকেনটা যাতে সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, নর্মাল পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে একটু চিকেনটা সিদ্ধ করব যাতে চিকেন সিদ্ধ হয়, আবার চিকেনের যে টেস্ট সেটাও বের হয়ে আসে। এখন এক এক করে আমি সব ইনগ্রেডিয়েন্ট দিয়ে দিব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিব আমি চিনি হাফ চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু করে টেস্টিং সল্ট। এটা দিলে আসলে আসল টেস্টটা আসে, যদিও বা শরীরের জন্য খুবই ক্ষতিকর, এটা না দিলেই বেটার। কাঁচামরিচ দিয়েছি তিন চারটা। আমি খুব কমই টেস্টিং সল্ট ইউজ করি, আমি খুব একটা টেস্টিং সল্ট দিই না, আজকে ফার্স্ট টাইম। তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। সব কিছু স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এরপরে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচ, এখানে হাফ কাপ পানির সাথে ভালো করে গুলে সেটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে কিন্তু সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এটা আবার দলা পেকে যায় অনেক সময়। একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, ভালো করে ফেটে নিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে। আর ডিমটা হচ্ছে আপনি ঢালবেন একদম উপর থেকে চিকন করে ডিমটা ঢালবেন আর একটা চামচ দিয়ে একটু ঘোরাতে থাকবেন, তাহলে দেখবেন একদম চিকন সুতার মতো ডিমটা খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে। আর একদম চাইনিজ রেস্টুরেন্টে যেরকম হয় ঠিক সেরকমই হবে। এই যে দেখেন, আমি উপর থেকে চিকন করে ঢালতেছি আর একটা স্পেচুলা দিয়ে গোল করে নাড়তেছি। এক সাইড থেকে কীভাবে গোল করে নাড়াবেন তাহলে খুব সুন্দর করে কিন্তু মিক্স হয়ে যাবে এক মিনিটের মধ্যে। আমার স্যুপ রান্না মোটামুটি শেষের দিকে। সবার পরে আরেকটা ইনগ্রেডিয়েন্ট দিব, সেটা দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর ডিমটা মিক্স হয়ে গিয়েছে।
এ পর্যায়ে একটু লবণ চেক করে দেখবেন, যদি লবণ কোনো কিছু প্রয়োজন হয় এ পর্যায়ে আপনারা দিয়ে দিতে পারবেন। এখন আমি নেড়ে ছেড়ে সবার পরে একটুখানি লেবুর রস দিয়ে দিব, এক চা চামচের মতো লেবুর রস, কারণ ডিমটা দিয়ে খুব বেশি সময় রান্না করতে হবে না। একটা বলক উঠলে একটুখানি লেবুর রস দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবেন। রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। খুবই মজার আসলে, যেহেতু বাটার আর হচ্ছে অলিভ অয়েল দিয়েছি, যার জন্য এটা খুবই হেলদি আর খুবই টেস্টি হবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আশা করি খুব সহজভাবে দেখিয়েছি আপনাদেরকে, আপনাদের উপকারেও আসবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।